তুলা রাশি যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের জন্য। আমরা অনেক কিছু চেষ্টা রাখি বা জীবনে অনেক সুযোগ আসে, এমন এমন সুযোগ আসে সেটা সুযোগ নয়, সেটা সময় নষ্ট বা সেটা পরবর্তী ক্ষেত্রে জীবনে ব্যর্থতা ছাড়া কিছুই পাওয়া যায় না। এরকম ক্ষেত্রে অনেক সময় পড়ে যায়। তবে সময় যদি ভালো থাকে, যে সুযোগগুলি আসবে সেগুলো সাময়িক ছোট সুযোগ হলেও পরবর্তী ক্ষেত্রে এর লাভ কিন্তু বড় হতে পারে। তাই তুলা রাশি যারা রয়েছেন, এই যে সময়টা আসছে বা সময়টা পাচ্ছেন, এই সময়টা আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। হতে পারে এই সময়ে একটি ছোট্ট পরিবর্তন, ছোট্ট সুযোগ বড় পরিবর্তন জীবনে আনতে পারে তুলা রাশির যারা রয়েছেন। কারণ সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পাওয়ারফুল গ্রহ আমরা বৃহস্পতি গ্রহকে ধরে থাকি। যদিও আপনার তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি, তথাপি মনে রাখবেন নবগ্রহ, তার মধ্যে বৃহস্পতি গ্রহ সবথেকে শুভ গ্রহ। তাই বৃহস্পতি গ্রহ কোথায় আছে সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতি গ্রহ যেখানেই দৃষ্টি দেয় সেখানেও শুভত্ব নিয়ে আসে। সেটা আপনার জন্মকালীন কুণ্ডলিতে কুণ্ডলিতেও আপনি দেখে নেবেন, যদি কোথাও দুটি গ্রহ বা তিনটি গ্রহ কোনো নেগেটিভিটি তৈরি করছে, যদি সেই জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকে, সমস্যা জীবনে আসবে থাকে, কিন্তু সেই সমস্যার একটি পথও কিন্তু পার হয়ে যায়। তাই এই যে অবস্থায় রয়েছেন দীর্ঘদিন ধরে, এখন বৃহস্পতি গ্রহ কোথায় আছে? আপনার রাশি থেকে নবম ঘরে। যে ঘরে দৃষ্টি দেবে বৃহস্পতি গ্রহ তো নেগেটিভিটি দূর হবে। এই যে নবম ঘরে আছে, নবম মানে কি? ভাগ্য। আমাদের ভাগ্য কখন পরিবর্তন হয়? যখন নতুন নতুন সুযোগ আসে, নতুন কোনো আমাদের জীবনে অফার আসে, সেটাই তো ভাগ্য। তাই এই যে ভাগ্যস্থানে অবস্থান করে আছে দীর্ঘদিন ধরে, হয়তো তেমন কোনো সুযোগ আপনারা পাননি বা পেয়েছেন, সেটা এখন মনে হচ্ছে ততটা আপনাকে ভালো ফলাফল দিতে পারে না। এইরকম চিন্তাভাবনার মধ্যে যারা রয়েছেন বা এখনও পর্যন্ত সুযোগ হয়তো পাননি, তবে এই যে সময় আসছে, হতে পারে আপনাদের জীবনে নতুন একটি সুযোগ, ছোট্ট সুযোগ এলেও সেটা জীবনে পরবর্তী ক্ষেত্রে বড় রূপে হয়ে যেতে পারে। কারণ এগারোই মার্চ দুই হাজার ছাব্বিশ এই দিনে যখন আপনার তারিখ দেখবেন, এই দিনে কিন্তু বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানেই অবস্থান করে থাকবে, কিন্তু মার্গী গতিতে আসছে। মার্গী গতি অর্থাৎ স্বাভাবিক গতিতে আসছে, আগে রেট্রোগেট ছিল। এই স্বাভাবিক গতিতে আসার ফলে বৃহস্পতি গ্রহ এখন স্বাভাবিক গতি পাচ্ছে, যার ফলে আপনার চিন্তাভাবনা, মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাবো। কারণ বৃহস্পতি গ্রহ এমন একটি প্ল্যানেট গ্রহ, যেখানেই থাকুক, যেখানেই দৃষ্টি থেকে না কেন শুভত্ব নিয়ে আসে। তাই আপনার রাশিতে কিন্তু দৃষ্টি থাকছে, চিন্তাভাবনার পরিবর্তন আমরা দেখতে পাবো। সমস্ত যে চিন্তাভাবনা থাকবে, সুদূর পরিকল্পনা নিয়ে চিন্তাভাবনা রাখবেন, যে চিন্তাভাবনাটা অন্যদের থেকে আলাদা হতে পারে।
কোনো বিষয় হয়তো জীবনে পাননি, ব্যর্থতা, সেটা প্রত্যেকের মানুষের কম বেশি ব্যর্থতা থাকে, সেটা নিয়ে টেনশন নয়, চিন্তা নয়, নতুন করে ভাবনা চিন্তা, নতুন রাস্তা খোঁজা, নতুন পথ খোঁজা, এগুলো আপনাদের মধ্যে দেখতে পাবো, অনুধাবন করতে দেখতে পাবো। ছোট্ট সুযোগ সেটাকে বড় করে আরও নিজের প্রতি আস্থা রেখে, আত্মবিশ্বাস রেখে আরও কীভাবে সেই কাজটাকে করা যায়, সেই সুযোগটাকে গ্রহণ করা যায়, সেই চিন্তাভাবনাগুলো আপনাদের মধ্যে থাকবে, আমরা দেখতে পাবো এই যে স্বাভাবিক গতিতে আসার ফলে। এবং দৃষ্টি থাকছে পঞ্চম ঘরে, এখানে বর্তমানে রাহু গ্রহ অবস্থান করে আছে এবং এই মাসে এখানে গ্রহণ দোষও তৈরি হবে। তবে গ্রহণ দোষেরও নেগেটিভিটি কম হবে, কারণ পূর্বেই বললাম সেটা জন্মকালীন কুণ্ডলিতে যদি কোথাও দুটি গ্রহ তিনটি গ্রহ একসঙ্গে অবস্থান করে থাকে, বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকলে সেখানে নেগেটিভিটি কমে যায়। তাই এখনও গোচরে তৈরি হচ্ছে এরকম পরিস্থিতি, দৃষ্টি থাকছে পঞ্চম ঘরে, যার ফলে এইরকম ক্ষেত্রে যদি নেগেটিভিটি আসে কোনো রকম ক্ষেত্রে, সেটা হতে পারে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি দূর হবে। কোন ক্ষেত্রে আপনি নিজে পড়াশোনার নিয়ে হতে চাইছেন, অ্যাডমিট নিতে চাইছেন নতুন ক্ষেত্রে, আমাদের অনেক কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে আমরা ভুল করে থাকি। যখনই একটি হায়ার এডুকেশনে যাব, একটি সিলেবাস পড়াশোনা চেঞ্জ করে আরেকটিতে যখন প্রবেশ করব, অনেক সময় আমরা ভুল নিয়ে ফেলি, ভাবছি এখন এটা খুবই চলছে, এই বিষয়ে আপনি দক্ষতা অর্জন করবেন, ভালো কিছু করবেন, লাইফে দাঁড়িয়ে যাবেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে তার উপরে এনার্জিটা কম। এই যে ভুল সিদ্ধান্ত, সেই ভুল সিদ্ধান্ত থেকে আপনারা সরে আসছেন। নিজে সিদ্ধান্ত নিতে পারবেন, অবশ্যই পারবেন, সেটা কোনটা ভালো সেটা সেটাও নিতে পারবেন, কারণ স্বাভাবিক গতিতে আসছে। তবে আসল যে বিষয়টা সেটা হবে কিন্তু জুন মাসে, কারণ জুন মাসে বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার দশম ঘরে প্রবেশ করবে। এটা কোনো সাধারণ বা ছোট ঘটনা নয়, কারণ এই যে রাশিফল, বারোটি রাশি ঘর নিয়ে রাশিফল, অন্যান্য এগারোটা ঘরে বৃহস্পতি গ্রহ যত না পাওয়ারফুল, যত না পজিটিভ ফল দেবে, তার থেকে কিন্তু এই যে দশম ঘরে প্রবেশ করবে বৃহস্পতি গ্রহ, এখানে আপনার দ্বিগুণ ফলাফল পাবেন, কারণ এখানে বৃহস্পতি গ্রহ উচ্চ। তাই এখন যে পরিস্থিতিতে আছেন, যেটা করছেন, তার উপরে বেশি ফোকাস আপনার রাখা উচিত, কারণ এখন আগত যে সময়গুলি আসছে এই সময়ে চেষ্টা রাখা উচিত। সেটা শুধু কর্মের দিক থেকে নয়, সেটা যদি এডুকেশন থাকেন সেখানেও আপনাদের মনোযোগ রাখা উচিত, কারণ এক একটা এমন আছে যেখানে আপনি পড়াশোনা করছেন, সেখানে করতে করতে প্লেসমেন্ট কিন্তু দিয়ে থাকেন, তাই সেটাও কিন্তু আপনারা পেতে পারেন, কারণ কর্মস্থানে বৃহস্পতি গ্রহ পাওয়ারফুল উচ্চ অবস্থায় আসছে এবং স্বাধীন কোনো কর্মে যুক্ত রয়েছেন, আপনার আর্থিক ইনকাম ওঠানামা করে, তাহলে একটি স্টেবল আসতে পারে, কর্মক্ষেত্র স্টেবিলিটি আসতে পারে, সেখান থেকে অতিরিক্ত অর্থ পেতে পারেন, এক্সট্রা অর্থ কর্মক্ষেত্র থেকে আপনি পেতে পারেন। আমাদের জীবনে কি, বিশেষ করে যারা কর্মের লাইফে রয়েছেন, একটি স্টেবিল কর্ম, যে আয়টা আপনি চাইছেন সেই আয় যথারীতি চলে যায়। তবে মানুষের টার্গেট কিন্তু কোনোদিন কিন্তু পূরণ হয় না, টার্গেট তো অবশ্যই থাকবে, তবে সেই টার্গেট যদি ছোট ছোট করে আপনি আঁকেন, সেটা কিন্তু অনেকটা পরিবর্তন বা আস্তে আস্তে সেই পর্যায়ে যেতে পারবেন। হঠাৎ করে বড় যদি চিন্তাভাবনা করেন, সেটা সত্যি খুব সম্ভাবনা কম থাকবে। তাই ছোট ছোট করে চিন্তা ভাবনা করুন, এর ফল বাস্তবিক ক্ষেত্রে আপনারা পাবেন। এবং আপনারা যারা কোনোরকম পারিবারিক শুভ কাজ করতে চাইছেন, যেটা বাধার সম্মুখীন আপনি হচ্ছেন, বা পরিবারে কোনো কাজ শুরু করবেন, সেই চিন্তাভাবনাটুকু রাখতে পারেন। নিজস্ব ভূমি আছে, ঘর তৈরি করবেন, কোথাও না কোথাও বা কোনো না কোনো সমস্যা হচ্ছে, হ্যাঁ দেখেছি অবশ্যই আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা নয়, কিন্তু যখনই নিজের একটি ঘর তৈরি করতে যাবে কোনো না কোনো কারণে বাধা হয়ে যাচ্ছে। শুধু আর্থিক কারণেই নয়, সময়টাও কিন্তু পক্ষে থাকা দরকার। তাই এই যে বৃহস্পতি গ্রহ দশম ঘরে প্রবেশ করবে জুন মাসে, এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা পক্ষে বলা যেতে পারে। এছাড়াও যারা বড় ঋণ নিয়ে ফেসে গিয়েছেন, মনের মধ্যে টেনশন দুশ্চিন্তা রয়েছে, ঋণ তো নিয়েছেন কিন্তু কীভাবে পরিশোধ করবেন, পরিশোধ তো করতেই হবে, সেই ঋণ পরিশোধ কীভাবে করবেন তারও একটি পথ বের করতে পারবেন। এবং যারা ইএমআই ইত্যাদি নিয়ে ফেসে গিয়েছেন সেটা একটা পরিকল্পনা করে চিন্তা ভাবনা করতে পারবেন। অর্থাৎ এই যে আগত দিন আসছে, তুলা রাশির যারা রয়েছেন, এটা কিন্তু আপনাদের কাছে একটি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসতে পারে। ছোট কোনো একটি সুযোগ, সেটা আপনাদের জীবনে বড় পরিবর্তনের প্রথম ধাপ হতে পারে। মনে রাখবেন তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশি এই যে গ্রহগত পরিবর্তন বা স্বাভাবিক গতিতে আসছে, যেটা হয়তো আপনি ভাবছেন নিছক কোনো একটি, এটা নিছক নয়। কারণ এই যে এগারো বছর পরে আবার যখন দশম ঘরে প্রবেশ করবে তখন তা আপনার বয়স কোথায় থাকবে। তাই ঠিক সময়ে যারা রয়েছেন, বিশেষ করে ক্যারিয়ার নিয়ে চিন্তায় রয়েছেন, নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করছেন বা যথেষ্ট ভালো সময় পাচ্ছেন, যদি আপনার এই মুহূর্তে দশা যদি পারমিট করে, তাহলে অবশ্যই এই যে গ্রহগত যে গোচর অবস্থান, সেখানে অনেকটা আপনারা কিন্তু ভালো ফলাফল পেতে পারেন। অবশ্যই আপনার জন্মকুণ্ডলী দেখুন, বৃহস্পতি গ্রহ আপনার জন্মকুণ্ডলীতে কোন ঘরে অবস্থান করে আছে সেই অনুসারে ফলাফল একটু বেশি পেতে পারেন বা একটু কম পেতে পারেন। তবে এই ছোট সুযোগ হলেও সেটা জীবনে পরবর্তী ক্ষেত্রে বড় কিছু নিয়ে আসতে পারে। তাই যে কোনো সুযোগ প্রথম যখনই আসবে সরাসরি না বলবেন না, দুটি অথবা একটি দিন আপনারা একটু দেরি করবেন, বিষয়টা জানবেন, বুঝবেন। কারণ এই মুহূর্তে এই যে গ্রহের অবস্থান থাকছে, যদি কোনো কিছু ক্ষেত্রে আপনারা সেটা বুঝতে অসমর্থ হন, কেউ না কেউ কিন্তু আপনার জীবনে আসবে যে আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারে, সঠিক দিশা দেখাতে পারে। যেই ক্ষেত্রে যদি যা যেতে পারেন সেখানে ভালো কিছু হতে পারে, সেটাও কিন্তু আপনারা পেতে পারেন। তাই এটা কিন্তু নিছক খারাপ ঘটনা, ভালো একটি ঘটনা ঘটতে চলেছে, যেহেতু বৃহস্পতি গ্রহ স্বাভাবিক গতিতে আসছে। অবশ্যই আপনারা বৃহস্পতি গ্রহের কোনো উপায় করবেন, সেখানে আরও ভালো ফলাফল পাবেন। কারণ সৃষ্টির সবথেকে মজবুত পাওয়ারফুল গ্রহ বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে রয়েছে, মানে অবশ্যই এক একজনকে বলতে দেখা যায় ভাগ্যে তো এখন বৃহস্পতি গ্রহ আছে, তার মানে কি সমস্ত কাজ সে ভালোভাবে করতে পারছে, কোনো দিকেই বাধা আসছে না। এই বিষয়টা কিন্তু আপনাদের দিক থেকে কথা বলা যেতে পারে তুলা রাশির যারা রয়েছেন। তুলা রাশি এরকম মাসভিত্তিক রাশিফল দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।